খুলনা দৌলতপুর থানার সন্নিকটে মধ্যডাঙ্গা জামে মসজিদের পাশে এই ১০ শতক জমি বিক্রয় হবে। পিচের রাস্তার সঙ্গে ১০ শতক জমি। দেখতে থাকুন, সামনে পিচের রাস্তা এটি, এবং সামনে দেখা যাচ্ছে জামে মসজিদ, মধ্যডাঙ্গা জামে মসজিদ দেখা যাচ্ছে। এই রাস্তা থেকে নেমে এই জমিটা ১০ শতক, পাঁচিল বাউন্ডারি করা আছে। আশেপাশের পরিবেশ। ১০ শতক জমি একসঙ্গে বিক্রয় হবে। এটি হচ্ছে মধ্যডাঙ্গা জামে মসজিদ। আপনারা জমিটা ভিডিও দেখে এসে দেখতে পারবেন। দৌলতপুর থানার পাশে এসে বলবেন যে মধ্যডাঙ্গা জামে মসজিদ কোনটা। এটি হচ্ছে মধ্যডাঙ্গা জামে মসজিদ। মসজিদ থেকে আসলে ভিডিও দেখে জমিটা দেখে যেতে পারবেন। দুই পাশ থেকে আসা যায়, মসজিদের দুই পাশ থেকে আসা যায়। এখানে এসে আসলেই দেখতে পারবেন এই জমিটা।